হ্যালো, কে কে অনলাইন আছো? Hello, good afternoon. Hello, আজকে আমি না প্যাকেটের ধোকা রান্না করব আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সবাই যারা যারা অনলাইন আছো তারা প্লিজ একটা ক্লিক করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও, ঠিক আছে? আজকে আমি বানাচ্ছি, আমি গেছিলাম বেড়াতে মেনপাত, মেনপাত বলে ছত্তিশগড়ের একটা জায়গা আছে, খুব সুন্দর হিল স্টেশন, অফবিট জায়গা। আমি এই গিটসের প্যাকেটটা দিয়ে আজকে ধোকা বানাবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সবাই বানাও বাড়িতে, এগুলোর কোনো ব্যাপার নয়, কিন্তু ঘুরে এসছি, এখন বাড়িতে সেরকম জিনিসপত্র নেই যেগুলো দিয়ে আমি অন্য কিছু বানাবো। তো আজকে আমি ধোকাটা বানাচ্ছি, ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, এই প্যাকেটের মধ্যে, এটার মধ্যে যেভাবে লেখা আছে ঠিক সেইভাবেই আমি রান্নাটা করব। আচ্ছা, প্যাকেটের মিশ্রণ যেটা ছিল, এটার মধ্যে যে মিশ্রণটা ছিল সেই মিশ্রণটার মধ্যে 1 কাপ মানে 150 ml জল, গরম জল দিয়ে এই পুরো মিশ্রণটাকে দেখো আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছি। ঠিক এরকম কাদা কাদা হবে, এই যে এরকম হবে। এটাকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু একদম ভালো টেস্ট হবে না। গিটসের পাওয়া যায় আর অনেক কোম্পানির পাওয়া যায়। এই ধোকা মিক্সটা দিয়ে কীভাবে আমি বাড়িতে এমনি ধোকাও বানাই, তবে এই প্যাকেটের ধোকাগুলো আমরা রেগুলার বানাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি এটা 15-20 মিনিট আগে ভিজিয়ে রেখেছি, গরম জল দিয়ে, 1 কাপ জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। হ্যালো, আমি উমা বলছি, Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো? কে কে আমার ভিডিও দেখছো প্লিজ ভিডিওটা একটা লাইক করে দাও। যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা ভিডিওটা প্লিজ লাইক করে দাও। অনেকদিন পর আমি লাইভে এলাম।
গুড আফটারনুন, কে কে অনলাইন আছো? চলো আজকে আমি দেখো এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হোক, ততক্ষণে দেখো একটা এরকম টিফিন বক্সের ঢাকনা নিয়ে নিয়েছি, সেটার মধ্যে তেল দিয়ে নেব আর দিয়ে ভালো করে তেলটা লাগিয়ে নেব। এরকম তেল লাগিয়ে নিলাম, দেখো আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এটা দিয়ে দেবো এর মধ্যে। তেলটা গরম হয়ে গেছে কিনা কি করে বুঝবো, একটু দিয়ে দিই। হ্যাঁ, হয়ে গেছে। পুরো যে আমি গরম জল দিয়ে পুরো প্যাকেটের মিশ্রণটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। এটার মধ্যে নুন টুন সব দেওয়া থাকে, সেই জন্য একটু লো ফ্লেম করে দিতে হবে। হাই ফ্লেম করলে কিন্তু দলা পাকিয়ে যাবে, তাই জন্য একটু লো ফ্লেম করে আস্তে আস্তে এটাকে পুরো ভালো করে একটা ডোয়ের মতো করে নিতে হবে। কে কে অনলাইন আছো? আমি গেছিলাম ছত্তিশগড় বেড়াতে, মেইনপাত বলে একটা জায়গা আছে, সেই জায়গাটায়। ওখানে না মানে সব তিব্বতের দালাই লামার সাথে যে সকল মানুষেরা তিব্বত থেকে ইন্ডিয়াতে এসেছিলেন, ওখানে তাদের নিজেদের কমিউনিটির লোকজনকে নিয়ে ভারত সরকার থেকে ওই জায়গাটা দেওয়া হয়েছিল। আর তার ফলে ওখানে অনেক তিব্বতিয়ান রয়েছে এবং মনেস্ট্রি রয়েছে যেগুলো খুব সুন্দর। ওদের কালচার, ওদের ঘর বাড়ি, পাহাড়ি একটা ছোট্ট গ্রাম, যেরকম তিব্বতে খুব ঠান্ডা তো ওদেরও তো সেরকম ওয়েদারই দিতে হবে, না হলে ওরা থাকবে কি করে। সেই মতো মেনপাত জায়গাটা হয়তো ফাঁকা ছিল সেই সময়, গভর্নমেন্ট সেই সময় ওখানে তিব্বতের মানুষদের ওই জায়গাটা দিয়েছিল। এবার দেখো আমি এটা এখানে দিয়ে দিলাম। একটা না মানে কি বলতো, এই মিক্সারগুলো থাকলে ব্যাস বাড়িতে ঝটপট কিছু নেই, বাড়িতে গেস্ট এসে গেলেও ভেজ রান্না কি করব, ডিম করে নিলাম বা ধোকা করে নিলাম, তাহলেই ব্যাস হয়ে গেল। খুব তাড়াতাড়ি এটাকে ছাঁচে ফেলে দিতে হবে, না হলে কিন্তু হার্ড হয়ে যাবে। তুমি যতটা মোটা করতে চাও সেইভাবেই কিন্তু এটাকে একটা চামচের পেছন দিক দিয়ে সুন্দর করে এটাকে বসিয়ে নিতে হবে। এটাকে পুরো একদম সমান করে নিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। দেখো এইরকম করে আমি করে নিলাম। এইভাবে ছাঁচটা বানিয়ে বসিয়ে নেওয়ার পরে তোমার কাছে যা আছে, কোনো প্লেট আছে বা ট্রে আছে, যা আছে সেগুলো দিয়ে তুমি করে নিতে পারবে। এবার একটা শেপ দিয়ে নিই আমি। তুমি চৌকো করতে পারো, ডায়মন্ড শেপও দিতে পারো, যেটা তোমার ইচ্ছে। ধোকা শেপ আসলে ডায়মন্ড শেপেরই হয়, তেচড়া করেই কাটতে হয়। গরম অবস্থাতেই কাটমার্ক দিয়ে রাখলে এটা ভালোভাবে শেপটা দেওয়া যায়।
ব্যাস, এই শেপে আমি কেটে নিলাম। হ্যালো, কে অনলাইন আছো? একদম ঝটপট এগুলো হয়ে যায় রান্না, সবচেয়ে সোজা রান্না বলতে পারো। এবার তুমি সর্ষের তেলেও করতে পারো রান্নাটা, আবার তুমি এটা ইয়েতেও করতে পারো, সাদা তেলেও করতে পারো। তেল দিয়ে দিলাম। একটা বাটির মধ্যে দেখো, এরকম একটা কাপের মধ্যে একটু জল নিয়ে নেব। এখানে একটু জল নিয়ে নেব। জলের মধ্যে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেব। ধনে দিলাম, হলুদ দিলাম অল্প, পরিমাণ মতো লাগবে যেরকম সেরকম দিয়ে দেবে। একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, আর জিরা পাউডারও দেব। দাঁড়াও, জিরা পাউডারটা ঢেলে নিই। এর মধ্যে একটু জিরা পাউডারও দিলাম, দিয়ে ভালো করে এটাকে গুলে নিলাম। এর মধ্যে একটুখানি হোমমেড গরম মশলাও দেব, অল্প, কারণ আমি এটা হিং দেব। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব, ঠিক আছে? আমাদের লাগবে আরও হিং। এবার আমরা কি করব, এগুলো তেলটা গরম হচ্ছে দেখো। এবার তেল গরমের সাথে সাথে এগুলোর মধ্যে কি দিচ্ছি, কাঁচা লঙ্কা নিয়ে আসি। কাঁচা লঙ্কা আছে? হ্যাঁ। ধোয়া? কে কে অনলাইন আছো একটু কমেন্টস করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো কারা অনলাইন আছো। কাঁচা লঙ্কা নিয়ে এলাম, তবে এখন লাগবে না, আগে আমি এগুলো ভেজে নিই।
একটু ঠান্ডা করে ভাজলে ভালো, কিন্তু আমার তো উপায় নেই, তোমাদের সঙ্গে কতক্ষণ সময় আর নষ্ট করব। এগুলো ভালো করে ভেজে নিলাম। এই ধোকাগুলো ভাজার পরে তোমরা এমনি ডাল দিয়েও খেতে পারো, তবে আমার মনে হয় গ্রেভি করলে ধোকা বেশি ভালো হয়। প্রত্যেকটা ধোকা সুন্দর করে কেটে নিয়েছি। প্যাকেটের ধোকা ভালো হয়, কিন্তু আমার বেশি ভালো লাগে মানে নিজের ছোলার ডাল বেটে তারপরে ধোকা করলে সুন্দর মতো করে রান্না করা যায়, খেতেও বেশি টেস্টি হয়, মশলাগুলো অন্যরকম হয়। হ্যালো এভরিওয়ান, কে কে অনলাইন আছো? আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। অনেক দিন পর যারা যারা দেখছো, আমি বুঝতে পারছি না কে কে আছো। প্লিজ তোমরা কমেন্টস করলে আমি খুশি হব। তোমরা একটু কমেন্টস করে দাও, সবাই একটু লাইক করে দাও। ধোকা না ভেজে ফ্রিজে 7-8 দিন ডিপ ফ্রিজেও তোমরা স্টোর করতে পারো। মানে এরকম ভেজে শুকিয়ে নিয়ে তারপরে একটা কন্টেনার বা জিপলক ব্যাগের মধ্যে করে রেখে দিতে পারো। তাহলে অন্তত 7-8 দিন পর্যন্ত তোমরা এভাবে ভেজে রেখে দিতে পারবে।
আমাদের তো বাড়ির রান্না, খুব কম তেলেই করতে হয়, কারণ আমরা বেঁচে যাওয়া তেলগুলোতে আর রান্না করি না। ওই বেঁচে যাওয়া তেলটা না ভাজার পর খুবই ক্ষতিকারক, ওইটা খুব মানে শরীরের জন্য খুব খারাপ। হ্যালো, কে কে আছো অনলাইন? এ হে, পড়ে গেল একটা ধোকা, ওটা দেওয়া যাবে না। এবার তেলটা কমিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা সর্ষের তেলও দিতে পারো, আবার এর মধ্যে ইয়েও দিতে পারো। একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, কমিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এর মধ্যে তোমরা আলু দিতে পারো, আমি আর আলু দিইনি। একটু হিং দিয়ে দিলাম। ধোকা খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। কে কে ধোকা খেতে ভালোবাসো একটু লিখে জানাও।
একটু বেশি করে জল দিতে হয়, কারণ জলটা টেনে নেয়। আর এর মধ্যে দিয়ে দেব আদা আর পেস্ট, অল্প আদার পেস্ট দিয়ে দিলাম। একদম হালকা ঝোল, আর এটাকে ফুটতে দিতে হবে। নুন দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস না, এটা টমেটো কেচাপ। তোমরা চাইলে একটু চিনিও দিতে পারো, আমি টেস্টটা দেখে অল্প মেশাবো। এর মধ্যে অল্পই আদা বাটা দিয়েছি। এবার আদা বাটার যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমাদের রান্না করে নিতে হবে। ওপর থেকে ঘি দিতে পারো, আর একটু গরম মশলা দিতে পারো বা হিং দিতে পারো। কতক্ষণ টাইম লাগলো? আমার 21 মিনিট টাইম লেগেছে। একটু চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে কিন্তু বাঙালির যে কোনো রান্নায় টেস্ট হয় না। বাঙালি রান্নাতে একটু চিনি দিতেই হয়। এবার যতক্ষণ রান্না করব আমি, আদার কাঁচা গন্ধটা যখন হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ব্যাস তখন রান্না নামিয়ে নেব। 7-8 মিনিট একটু ফুটিয়ে নিই। এই ধোকাগুলো কিন্তু আর ভাঙবে না, কারণ এগুলো ডালেরই, আর প্রোটিন একবার জলে বা ঝোলে দিয়ে দেওয়া হলে সেটা আর ভাঙে না, যদি তুমি ঠিক করে করতে পারো।
হ্যালো, কে কে অনলাইন আছো? ভিডিওটা একটু লাইক করে দাও, ভিডিওটা প্লিজ লাইক করে দাও। কি গরম, বাপরে! নুন চিনি চেক করে নিয়ে নামিয়ে দিতে হবে। একদম পারফেক্ট হয়ে গেছে। আমি এবার বাটিতে নামিয়ে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। আচ্ছা, এখানে দেখাচ্ছি, এগুলো সরিয়ে দিই। সব পরিষ্কার করে নিই, না তো ভিডিওতে ভালো লাগবে না। সবার আগে ছোট ছোটগুলোকে নিচে দিলাম, যেগুলো সাইজ ঠিক নেই। আর তারপর যেগুলো সাইজ ভালো সেগুলোকে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করলাম।
দেখো কেমন হয়েছে ধোকা, রান্না হয়ে গেল জাস্ট 25 মিনিটে, যদি তোমার কাছে একটা ধোকার প্যাকেট থাকে। আমি সামনে থেকে এনে দেখাচ্ছি, কেমন লাগছে বলো। তোমাদের সামনেই রান্না করলাম, ভালো লাগছে? এটা কি হয়ে গেল? গ্রিন স্ক্রিন হয়ে গেছে। চলো, দেখানো হয়ে গেছে, গ্রিন স্ক্রিন থেকে বেরোতে পারছি না, কি করে গ্রিন স্ক্রিন হয়ে গেল? চলো শেষ করে দিই, দেখে তো নিয়েছো তোমরা।